তো ছাদ বাগানের যে গাঁদা ফুল গাছগুলো আগের ভিডিওতে দেখিয়েছিলাম সেগুলো আজ অনেকটাই বড় হয়েছে এবং কিছু পরিচর্যা করছি। কীভাবে কি পরিচর্যা করছি সেটাই আজকে দেখাবো। তো আজকে বিভিন্ন ধরনের খাবার এবং ছাই আমি প্রয়োগ করব, সেটা একটু দেখাই। একটু মাটিও দেবো গাছগুলোতে। তো এই গাছগুলোর বয়স প্রায় দু মাস, এর ভিডিওটা আছে দেখবেন। তো গাছগুলো কেমন ছিল সেটা একটু একবার দেখাই, তো বুঝতে পারবেন। এটা বাজার থেকে কিনে আনা চারা, কৌটোতে রেখেছিলাম। তো প্লাস্টিকের ক্যারি ব্যাগের মধ্যে রোপণ করেছিলাম, তারপর জল দিয়েছি একটু, অনেক আবর্জনা দিয়ে রোপণ করা এগুলো। আর এই গাছটা রয়ে গেছে, একটা কৌটোর মধ্যে ছিল একটা গাছ, এটা আজ অনেক বড় হয়েছে, সেটা রোপণ করবো আজকে। কিছুদিন পর গাছগুলো এই অবস্থা হয়েছে।
তা কয়েক
নিচে যে সবজির খোসা পেপার দিয়েছিলাম কাগজগুলো, সেগুলো আস্তে আস্তে বিয়োজিত হচ্ছে এবং সাপোর্ট হিসাবে কাজ করছে। তারপর খাবার দেওয়ার হয়নি গাছগুলোতে এখনও, লিকুইড কোনো খাবার প্রয়োগ করিনি, কারণ যথেষ্ট খাবার দেওয়া আছে প্যাকেটগুলোতে।
তো আজকে আমি এই গাঁদা ফুল গাছগুলোর একটু পরিচর্যা করব, একটু খাবার প্রয়োগ করব, এবং সেটা বিনা খরচেই খাবার বলতে গেলে। আর কিছু মাটি প্রয়োগ করব, কারণ গাঁদা ফুল গাছগুলোতে ফুল চলে আসছে এবং অনেক কুড়ি আসছে, প্রচুর কুড়ি আসছে। তো কিসের উপর গাছগুলো বসানো একটু দেখাই, আর এই ভিডিওটাও আছে দেখবেন। এই কাগজের উপরে, পুরোটাই কাগজের উপরে বসানো, কাঠের টুকরো এই রয়েছে, অনেক কাঠের টুকরো টুকরো রয়েছে, এটার উপর বসিয়ে দিয়েছি একটা প্যাকেটের মধ্যে। তো একটু নিচে নামিয়ে নিচ্ছি, ফুটো করা আছে নিচের দিকে। এই যে এত সুন্দর গাছটা, কত সুন্দর। তারপর এখানে একটা, এটাও প্লাস্টিকের প্যাকেটের মধ্যেই করা, একটা গাছও হয়েছে গোড়ার দিকে। এই যে গোড়াটা প্রচুর শিকড় আসছে, গাছের বৃদ্ধি অনেক। এটা এটার বৃদ্ধিটা একটু কম হয়েছে, কিন্তু অনেক কুড়ি আসছে, ফুল আসছে। তো এগুলোতে আজকে একটু মাটি প্রয়োগ করব, কারণ মাটি দেওয়া হচ্ছে না। এই যে এটার মধ্যে অনেক আগাছা হয়েছে একটু, আর অনেক কুড়ি আসছে গাছগুলোতে, প্রচুর কুড়ি। এটাও একটা প্লাস্টিকের মধ্যে করা। তারপর এটাও একটা প্লাস্টিকই করা, খুব সুন্দর হয়েছে মধ্যে। এখানে একটা, এটা তো কুড়ি আসছে অনেক, দেখুন, সেটাও একটা হলুদ একটা প্লাস্টিকে বসানো। তো আজকে এই গাছগুলোকে আমি একটু মাটি প্রয়োগ করব, এবং সেই মাটি হচ্ছে একটা পুরনো মাটি।
তো এই মাটিটা প্রয়োগ করবো। এটা মধ্যে একটা ফুলকপি হয়েছিল, দেখবেন পুরোনো ভিডিওতে আছে। তো ফুলকপিটা কেটে নিয়েছি, তারপর গোড়াটা আছে এখনও, একদম টেনে তোলা যাচ্ছে না এটা উপর দিকে। এটা দুটো ব্যাগের মধ্যে করেছিলাম, দুটো ক্যারি ব্যাগের মধ্যে। নিচে গাঁদা ফুল গাছগুলো যেভাবে করেছিস এটাও সেম একইভাবে করেছি, কাগজ আর সবজির খোসা দিয়ে, নারকেলের ছোবা দিয়ে এগুলো। তো এখন এটা আমি ঢেলে দিচ্ছি, ঢেলে দেখাই কীরকম আছে নিচের দিকটা, তাহলে বুঝতে পারবেন যে কত কম খরচে আমরা গাছ করতে পারি। অনেকটা আমি কম্পোস্টযুক্ত মাটিও পেলাম, অল্প মাটি দিয়ে বেশ আবর্জনা দিয়ে অনেক মাটি তৈরি হয়ে গেল আমার। এটাতে ছিল থার্টি পার্সেন্টের মতো মাটি, সেভেন্টি পার্সেন্টের মতো আবর্জনা, তো এখন হান্ড্রেড পার্সেন্টই মাটি হয়ে গেছে। যে কিন্তু কাগজগুলো পচে নেই, যে কাগজগুলো রয়ে গেছে এগুলো। তো এই কাগজগুলো দিয়ে আমি এই গাঁদা ফুল গাছটা রোপণ করবো। এটা দিয়ে এখানে কাগজগুলো দিয়ে দেবো এটার মধ্যে। তো এটা এটা পচে নি এখন, এটা পচে পুরোটাই মাটি তৈরি হয়ে যাবে। এটা একটা বর্জ্য পদার্থ, এটা একটা জৈব পদার্থ, একটা পচবেই এই কাগজগুলো। আর বাকি সব কিছু মাটিতে পরিণত হয়ে গেছে। সবজির খোসা একটুকু নেই, ডিমের খোসাগুলো একটু একটু আছে, ডিমের খোসাটা আছে। যে পাথরও ছিল কয়েকটা, যে পাথর দিয়েছিলাম কিছু, কারণ পাথর আমি দিই দু একটা, শেকড়ের সাথে ঘর্ষণ সৃষ্টি হওয়ার জন্য আমি দিই। এই যে গাছের গোড়াটা, এই গোড়াটার মধ্যে একটা খাবার রয়েছে অতি উন্নত মানের, সেটা হচ্ছে একটা হরমোন রয়েছে এটার মধ্যে, টক্সিন হরমোন থাকে, তাই এটাও আমি ব্যবহার করব। এটাও নতুন যে গাছটা করবো এই গাছটার মধ্যে আমি দিয়ে দেবো প্লাস্টিকের মধ্যে। এই যে মাটিটা, এই মাটিটা সবগুলো গাছের গোড়ায় আমি দিয়ে দেবো। এটা একটু উন্নত মানের মাটি, এটা প্যাকেটটা ভরে ভরে দেবো। যে প্যাকেট যদি ভরে মাটি না দিই আমি এখন, তো গাছের যে শেকড়গুলো সেগুলো ঠিক মতো কাজ করতে পারবে না, কারণ এক একটা শেকড়ের এক একটা কাজ। তাই শেকড়গুলো যেন ঠিকঠাক মতো কাজ করতে পারে তার জন্য আমার মাটি প্রয়োগ করতেই হবে, এবং মাটিটা সাপোর্ট হিসাবেও কাজ করবে। তো এই মাটিটা দিয়ে তারপর আমি আবার দেখাচ্ছি। এই যে একটা কাগজ, কাগজটা এখনও বিয়োজিত হয়নি, আছে। তো মাটিটা দিয়ে ঢেকে যখন দেবো আমি, তারপর যখন আমি জল দেবো তখন অটোমেটিক এটা পচে যাবে। এই মাটি দেওয়ার পর আমি একটু ছাই দিব গাছের গোড়াতে, ছাইও একটু নিয়ে এসেছি, সব গাছের গোড়াতেই দেবো। মাটিটা দিলে আরও ফুল কুড়ি আসবে, গাছের বৃদ্ধি আরও হবে। সব গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি, এটাতেও দেবো, এটাতেও দেবো। যেহেতু কিচেন কম্পোস্ট দিয়ে গাছটা করেছিলাম, তো কিচেন কম্পোস্টের মধ্যে যে অপরাজিতা ফুলের একটা চারা হয়েছে, একটা আবার এটা মনে হচ্ছে চাল কুমড়োর চারা, তো দুটো চারা হয়েছে এখানে, একটা আগাছা হয়েছে, এটা পরিষ্কার করে দিচ্ছি। তো এই চারা দুটো আমি উঠিয়ে নিচ্ছি, নিয়ে এটা অন্য জায়গায় রোপণ করবো। এটা অপরাজিতা ফুলের চারা, এটা এখানে রাখছি। আর এটা একটা মিষ্টি কুমড়োর চারা, যে এটাও রাখছি, এটা এখানে রাখছি, তারপর অন্য জায়গায় রোপণ করবো এটা। তারপর আরেকটা দেখাই, এই যেখানটা একটা বথুয়া শাক হয়েছে, প্লাস একটা, যেহেতু এটার মধ্যে মনে হয় কোনো উচ্ছে বীজ ছিল, তার থেকে একটা চারা হচ্ছে একদম পাথরের, এই যে এটাও উঠিয়ে দিচ্ছি, এই যে একটা উচ্ছে চারা, এটা এখানে রাখছি, এটা অন্য জায়গায় রোপণ করবো। এটার মধ্যেও আমি দেবো, এই পাশে নিয়ে আসছি, এটার মধ্যেও মাটি প্রয়োগ করবো। এটাতে কী কী দেওয়া আছে দেখি। এটা টাইলসের টুকরো আছে একটা, একদম টানছে উঠছে না, থাকবে এটা এখানে। আর এগুলোতেও দিচ্ছি মাটিটা দিয়ে, তারপরে আমি আবার দেখাচ্ছি। সবগুলো গাছে মাটি প্রয়োগ করা হয়ে গেছে, সবগুলোতে দিয়ে দিয়েছি, এটাতেও দিয়েছি, এটাতেও দিয়েছি, এখানেও আছে, এটাতেও দেওয়া হয়েছে, এই যে সবগুলোতে মাটি দেওয়া হয়ে গেছে। এখন আমি দেবো একটু ছাই, এটা কাঠের ছাই, পুড়িয়ে ছাই বানিয়েছি, এই ছাইটা আমি দিয়ে দেবো, কারণ ছাইয়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশ, টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট পটাশ রয়েছে এটার মধ্যে। এটা শক্ত কাঠের ছাই এটা, এবং ছাইয়ের মধ্যে থাকে ক্যালসিয়ামও থাকে অনেক, কার্বন তো আছেই, তাই পোকামাকড়ও কম হয় ছাই দিলে। তাই ছাইগুলো এক মুঠো এক মুঠো করে প্রত্যেকটা গাছের গায়ে আমি ছাই দিয়ে দেবো। ছাই দিয়ে ভালো কীটনাশকও তৈরি হয়। আমি মাঝে মধ্যে ছাই ছিটিয়েও দিই গাছের মধ্যে, পোকামাকড় কম আসে। এই ছাইটা দিচ্ছি, প্রত্যেকটা গাছের গোড়ায় দিচ্ছি এক এক মুঠো করে। এটা তো দিয়ে দিচ্ছি। তো ছাই দেওয়া হয়ে গেল। আর এই গাছটা আমি রোপণ করব প্যাকেটের মধ্যে, এগুলো দিয়ে রোপণ করবো, যা আছে আবর্জনা সমস্ত কিছু দিয়ে এই গাছটা আমি রোপণ করব, সেম এগুলোর মতনই করব। তো এই প্যাকেটটার মধ্যে বসিয়ে দেবো এটা, কারণ এখানে গাছটা নষ্ট হয়ে যাবে, বাড়তে পারছে না, ছোটো একটা কৌটোর মধ্যে করা। আজকে জল দিইনি, তো একটু ঝিমিয়ে আছে, তখন এটার মধ্যে একটু বসাচ্ছি। তো প্যাকেটটার নিচের দিকে আমি পুরোনো প্লাস্টিকগুলো দিয়ে দিয়েছি, কারণ প্লাস্টিক দিয়ে আমি এখন গাছ করছি, দেখি হচ্ছে একই রকম। এই প্লাস্টিক এতটুকু দিলাম, দুটো প্লাস্টিক। তারপর দিয়ে দেবো আমি কাগজগুলো, আগের যে কাগজগুলো ছিল এই কাগজগুলো আমি এখন দিয়ে দেবো। এই কাগজগুলো দিয়ে গাছের শিকড়টা এটাও আমি দিয়ে দিব। তাই কাগজগুলো দিয়ে নিচ্ছি, প্লাস্টিকের পর দিচ্ছি কাগজ দিয়ে, তারপর আমি দেখাচ্ছি একবার আবার। কাগজ আর গাছের গোড়াটা আমি দিয়ে দিয়েছি, শিকড়টা তো প্রায় অর্ধেকটার মতো ভরে গেছে। এখন আমি গাছটা বসিয়ে দেবো, তারপর এখানে যে ছাই আর মাটিগুলো রয়েছে এগুলো সবগুলো দিয়ে দেবো। তো এই অল্প মাটি দিয়ে আমি সুন্দর একটা গাছ করতে পারলাম সেম এগুলোর মতো। তারপর যদি একটু হোল করে দেবো। তো এখন আমি এই গাছটা বসিয়ে দিচ্ছি এখানে।
যে কৌটো থেকে গাছটা বের করেছি। তো এই গাছটা বসানো ছিল এরকম বালির উপরেই, বালি আর পাথর দিয়ে বসেছিলাম এই পাথরগুলো। এই যে এটুকু মাটি বেরিয়েছে আর গোড়াটা এখানে। এখন এগুলো সব আমি দিয়ে দেবো, পাথরগুলো দিয়ে দিব আমি, সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। ছাইও আছে এটার মধ্যে একটু, সবটা দিয়ে পর আবার দেখাচ্ছি একবারে। তো গাছগুলো সব বসানো হয়ে গেছে, এটা বসিয়ে দিয়েছি, এরকম হয়েছে। এগুলো সবগুলো মাটি দেওয়া হয়েছে। এখন একটু আমি খাবার প্রয়োগ করব। তো মাঝখানে কী কী খাবার প্রয়োগ করেছিলাম সেটা একটু দেখাই। খাবার বলতে আমি তিন রকমের খাবার প্রয়োগ করেছি, তার ফলে এত কুড়ি এসছে। তো খাবারগুলো একটু দেখা রয়েছে। এটা হচ্ছে তুলসী, এটা বানিয়েছিলাম, ভিডিওটা দেওয়া আছে দেখবেন। এটা তুলসী যে ফুলগুলো আছে, মঞ্জুরি বলি আমরা, বা ছড়াগুলো যে আসে গাছের মধ্যে, সেগুলো কেটে কেটে আমি ভিজিয়ে রাখি। এটা অতি উন্নত মানের নাইট্রোজেনযুক্ত খাবার। এটার মধ্যে একদম একটা হরমোনও রয়েছে, জিব্বারেলিন হরমোন আমরা বলতে পারি, যেটা গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। তো এটার থেকে আমি এটা বোতলে ঢেলে রেখেছিলাম, গাছে ব্যবহার করি। আর হচ্ছে চা পাতা, একশো গ্রাম চা পাতা আমি এক লিটার জলে ফুটিয়ে ভালো করে রেখে দিই। কিছুদিন থাকে, সাত আট দিন পর থেকে আমি জলের সঙ্গে মিশিয়ে ফুল গাছে ব্যবহার করি। এতে ফুলটাও খুব ভালো আসে, কারণ এটার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে। আর এটা দিচ্ছি, আর দিচ্ছি একটু ভাতের জল, মানে ভাত আমি ভিজিয়ে রেখেছি, সেই জলটা আমি দিই, সেটা একটু দেখাচ্ছি। ভাতের জল এটা, এটার মধ্যে যে আমাদের ভাত বেঁচে যায়, বাসি ভাত, সেটা আমি এটার মধ্যে রেখে দিই, দিয়ে এটা ঢেকে রাখি। তারপর এটার যে জলটা উপর থেকে, এই যে জলটা, এটা আমি গাছে ব্যবহার করি এটা। তো আজকে একটু রোদ কম, তাই আজকে আমি দেবো না। যে রৌদ্র থাকে সেদিন আমি দিই, কারণ এটার থেকে একটা হিউমিক অ্যাসিড তৈরি হয়, সেই অ্যাসিডটা গাছের পক্ষে খুবই ভালো এবং গাছকে সবুজ সতেজ রাখে, গাছের বার্ধক্য দেরিতে আসে, ফুল ফল তাড়াতাড়ি চলে আসে। এই জলটা আমি দিই। আর তো বানানো আছে আরেক ধরনের খাবার, সেটা দেখাচ্ছি। রয়েছে এগুলো, এখান থেকে জলটা, যে জলটা হবে সেই জলটা, এগুলো আমি একদম বিনা পয়সায়, এই যেটা, এটাও সপ্তাহে একদিন করে দিই। তারপরে তো এত সুন্দর হচ্ছে আর কি, একদম বিনা পয়সায় খাবারগুলো আমি গাছে ব্যবহার করছি। তো আজকে এগুলো, আজকে আমি চা পাতার খাবারটা ব্যবহার করব, কারণ রোদটা কম, আর চা পাতার খাবারটা দিলে এটাতে কোনো ফাঙ্গাসের ভয় থাকবে না, তাই আমি এটা দিচ্ছি। আর এগুলো খাবার দিই সপ্তাহে একদিন করে দিই। চা পাতা এখানে তৈরি করা আছে, এক লিটার জলের মধ্যে একশো গ্রাম চা পাতা আমি ফুটিয়ে রেখেছি, এখান থেকে অল্প জল নিয়ে মিশিয়ে দেবো। অন্যান্য গাছে ব্যবহার করি, কিন্তু গাঁদা ফুল গাছটাতেও দিচ্ছি এবার। তো এই যে অল্প পরিমাণ দিয়েছি, বেশি না, অল্প দেওয়াতে কালারটা চেঞ্জ হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে। আর ওই যে রয়েছে, এই যে এটা থাকবে, এটা নিয়ে সবগুলো গাছের গোড়ায় আমি দেবো। তারপর দু চার দিন পর আমি আবার এটা দেবো। তারপর আমার আরও তুলসী গাছ থেকে আরও কুড়ি বেরোচ্ছে, তারপর এটা যখন শেষ হবে তখন আবার ভিজিয়ে রাখবো। এখানে এক বোতল করা আছে। এভাবে বিনা পয়সায় আমরা সারগুলো বানিয়ে গাছের মধ্যে ব্যবহার করতে পারি। আমি তো এভাবেই করছি, তাই হচ্ছে সব।
চলে আসছি গাছে, এখানে প্রত্যেকটা গাছে দিয়ে দিচ্ছি।
তো প্রত্যেকটা গাছে এক কৌটো করে দিয়ে দেবো, একটু বেশিও দিতে পারি, তাতে কোনো ক্ষতি নেই। দিলে পরে গাছের ফুলটা তাড়াতাড়ি আসবে, আরও সবুজ সতেজ থাকবে গাছ। একটা অতি উন্নত মানের খাবার, নাইট্রোজেন ফসফরাস সবই রয়েছে এটার মধ্যে। তো বেশি পরিমাণে নাইট্রোজেন প্রয়োগ করলে গাছের কাণ্ডটা অনেক সময় নরম এবং রসালো হয়ে যায়। তাই আমাদের পটাশযুক্ত খাবার প্রয়োগ করা দরকার। তার জন্য তাই আমি ছাইটাকে দিয়ে নিয়েছি, কারণ ছাইতে প্রচুর পরিমাণে পটাশ আছে। কারণ ছাইটা, সেই পটাশটা কী করবে, গাছটাকে শক্ত মজবুত করবে। তাই পটাশযুক্ত খাবার দিয়ে তারপর আমি এই নাইট্রোজেনযুক্ত খাবারটা দিচ্ছি। তো তার পরবর্তীতে গাছগুলো কীরকম থাকে সেটাও আবার দেখাবো। আর গাছগুলোকে আমি রেখেছি একটা বাঁশের উপরে, যেন ছাদের কোনো ক্ষতি না হয়। আর প্রত্যেকটা প্যাকেটের নিচে একটু ছিদ্র করা আছে, ড্রেনেজ ব্যবস্থাটা ভালো রেখেছি। তো বন্ধুরা আজ এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি করে শেয়ার করবেন, একটা লাইক করবেন এবং কিছু জানার থাকলে কমেন্টস করবেন। তো আজ এখানে রাখছি।